আচ্ছা, তোমরা সমান মুদ্রায় গেছো, ভালো হয়েছে। আমি বলিনি, আমি থাক দরকার নেই, আমি দেখলাম তোমরা সমান মুদ্রায় গেছো, ভালো করেছো। হ্যাঁ মুক্তা বলো।
গুরুজি নমস্কার। আমি এই যে 20 মিনিট যে হলো, আমার কাছে তো 20 মিনিট তো 5 মিনিটের মতো মনে হচ্ছে। আর একটা গুরুজি, আপনি যখন বলতেছিলেন যে সমান মুদ্রায় যেতে, যে এক একটা যে আমি এগুলো জানি, ওই সাতটা যে ইয়া চক্র আছে, কিন্তু ওই হাত আমি এটা ঠিক ভালো বুঝতে পারিনি ওইটা।
এটা বলাও ছিল না, তাই তুমি বুঝতে পারোনি। যোগা স্টুডেন্টরা ঠিক গেছে, আমি ভাবিনি যোগা স্টুডেন্টরা এটা সমান মুদ্রায় যাবে, দেখলাম গেছে, ভালো হয়েছে, আমার ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যোগা ক্লাসের তো এগুলো তো ওরা জানে আর কি, ওরা অনেক কিছু জানে যেগুলো নর্মাল স্টুডেন্টরা জানে না। শেখানো হয়নি, তোমাদের দোষ না, তোমাদের কিসের দোষ বলো।
জয় যোগীরাজ, জয় গুরু।
জয় যোগীরাজ।
স্যার, এটা প্রতিদিন করাতে হবে, রিকোয়েস্ট করছি স্যার, প্রতিদিন করাতে হবে। হাসছেন, হাসবেন না স্যার, একদম সত্যি বলছি, প্রতিদিন করাতে হবে। কি শান্তি লাগছে, অপার শান্তি লাগছে, অপার শান্তি।
প্রীতিলতা, অল ওভার ওয়ার্ল্ড আজ অব্দি আমি যেটা বানিয়েছি এটা কেউ বানায়নি, বলি এর খুবই এটা। দেখো, তোমরা meditation জানো, নর্মাল এটাও জানো, গাইডেড meditation এটাও শুনেছো, যেটা আমি আমার স্টুডেন্টদের করিয়ে থাকি, সবটাই আমার গাইডেড meditation থাকে। তাহলে কি হচ্ছে, তোমরা meditation জানো, প্রাণায়ামও জানো, রাইট? কিন্তু এখানে কি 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 কম্বিনেশন করা আছে দেখো, এখানে মানে এই জগতে, এই পৃথিবীতে এই meditation আমি বানিয়ে আমি এত হ্যাপি হয়েছি যে পৃথিবীতে আর কেউ বানায়নি এই meditation. আচ্ছা স্যার, আপনি এত বড় কেন কথা বলছেন? তোমরা খুঁজে দেখো, আমি বলছি ইউটিউব সার্চ করো, খুঁজে দেখো। ফার্স্ট এটা এখানে আমি ইউজ করেছি meditation, এটা তোমরা পেয়ে যাবে, কমন করবে। সেকেন্ড, আমি ইউজ করেছি গাইডেড meditation, তোমরা কমন পেয়ে যাবে। কিন্তু meditation উইথ প্রাণায়াম এটা তুমি পাবে না কোথাও।
একদম খোঁজার কোনো প্রশ্নই নেই, সাজানো বাগান পেয়ে গেছি।
আরেকটা কথা বলতে, সবার জানা উচিত এটা কি কি কিভাবে করা আছে কম্বিনেশনে। meditation, এটা তো তুমি meditation পাচ্ছ, প্রাণায়াম পাচ্ছ, কিন্তু গাইডেড meditation উইথ প্রাণায়াম এই জগতে কেউ বানায়নি। তাহলে আরেকটা বলি, এর সাথে মুদ্রাকে নিয়ে কেউ করে না।
কারণ meditation কনসেপ্ট হচ্ছে পাশ্চাত্য দেশের আমেরিকান ব্যাপার স্যাপার, ঠিক আছে না? meditation ভারতীয় সংস্কৃতিতে meditation কথাটা ইউজই হয় না, এটা ইংরেজরা করে, ঠিক আছে? এইবার ওটাকে নিয়ে এসে আমি এমন ভারতীয় কৃষ্টিকে লাগিয়েছি, এর সাথে মুদ্রাও আছে, এর সাথে গাইডেড nlp গাইড করছে, প্লাস প্রাণায়াম আছে, প্লাস এর সাথে তুমি কিন্তু ওম পাচ্ছ এর সাথে। তো এটা এত সুন্দর সৃষ্টি, যে সৃষ্টিটা হয় না, সৃষ্টি স্রষ্টা যখন সৃষ্টি করে, হিউজ সৃষ্টি করে, তার মধ্যে না এক দুটো খুব এখানকার থাকে স্রষ্টার কাছে। কোনো শিল্পী যদি কোনো কিছু আঁকছেন, ধরো কোনো শিল্পী কোনো কিছু আঁকছেন, তো সে ধরো 100টা, তার কি 100টাই তার ভাল লাগবে না? তার কিন্তু এক দুটো ভালো লাগে যেটা যার মধ্যে তিনি আছেন, শিল্পী আছে। তো ঠিক এই meditation টা আমি এভাবে বানিয়েছি, এটা অল ওভার ওয়ার্ল্ডের কেউ বানায়নি আজ অব্দি। আর সব থেকে আমার প্লাস পয়েন্ট কি জানো, আমি তো ক্রিয়াবান, ন্যাচারালি অল ওভার ওয়ার্ল্ডে ক্রিয়াবান 1%ও নেই। তো ক্রিয়াবান যদি হয় তাহলে আলাদা কিন্তু মশলা তো ঢালবেই ওখানে।
একদম সেটাই বলছি স্যার, সাজানো বাগান থেকে তৈরি করা জিনিস একদম।
একদম, মানে এই meditation তোমরা যে কোনো জায়গায় যাও, কোনো ইনস্টিটিউটে যদি যাও, কোনো গুরুর কাছেও যদি যাও, তিনের সহযোগে meditation নেই। কারণ কোন গুরু এক নয় nlp জানে, আর কি প্রাণায়াম ইউজ করে না, প্রাণায়াম জানলে মুদ্রা ইউজ করে না। এখানে যা যা ইউজ করার, মানে 100% একটা প্রাণায়াম meditation আমি বানিয়েছি, যার মধ্যে পাশ্চাত্য কৃষ্টি এবং ভারতীয় কৃষ্টি কম্বিনেশনে আছে। সুতরাং এটা সবার ভালো লাগবে এবং এটা তোমাকে এত হেল্প করবে, এত হেল্প করবে যে ভাবতে পারবে না meditation টা কি হারে হেল্প করবে।
মাথাটা পুরো ফাঁকা হয়ে গেল। মাথাটা পুরো ফাঁকা হয়ে গেল, একদম ফাঁকা হয়ে গেল।
এই হচ্ছে তোমরা জগতের সেরা সৃষ্টি, আমার সৃষ্টির একটা সৃষ্টি তোমরা পেলে। নাইস, ওকে, ভালো লাগলে আমার রিসার্চ সার্থক। আর কেউ কিছু বলবে? হাত তুলতে পারো, মুক্তা বলবে। ওকে, বলো মুক্তা।
গুরুজি, আমার মেয়ে তো এখানেই জন্ম, ওরও ব্রিটিশ, একদম জন্মসূত্রে ব্রিটিশ, তো ও তো এই স্কুলেই পড়ে। তো এই এখানের স্কুলে আপনার ওদের কিন্তু এই যে যোগা শেখানো হয় ওদের মতো করে, ওদের ছোট মতো করে, মানে ছোট মানুষ হিসাবে।
তো ওদের কিন্তু যোগা ক্লাস আছে এবং ওরা নমস্তে বলে। মানে আমি তো এগুলো মানে অতটা জানতাম না, ও যখন করছে, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানে আপনার meditation, আমি এখানে দু একটা জায়গায় ইনস্টিটিউটে পড়াশোনা করছি, ওখানেও টুকটাক meditation করায়, মানে 5 মিনিটে 10 মিনিটে meditation করায়। মানে এখানে meditation টা খুবই জনপ্রিয়। তারপর ইন্ডিয়ান যে কালচার হয়তো পুরোটা আনে না, ওই যে ওম ওম যেটা করা হয় ওটা আনে না, কিন্তু মোটা বিষয় এখানে থাকে। আর এখানের লোকজন এত কিছু জানে সাতটা চক্র সম্পর্কেও, তারা ইংলিশটা আমার অনেক ফ্রেন্ড আছে যারা ইংলিশ পুরো, আমার তারা বলে যে আমরা এগুলো জানি, মানে অসাধারণ। এবং এই যে আমাদের যে কালচারটা এখানে অনেক বেশি পপুলার আর কি, এটাই আর কি বলার জন্য আর কি ওপেন করছিলাম। আর এই meditation টা যদি আমাদের মানে স্যাটারডে যদি করান খুবই ভালো হয়, অন্যদিনে টুকটাক একটু করালে খুবই ভালো হয়। নমস্কার।
কাজলদা বলুন, কেমন লাগলো এই meditation, উপলব্ধি কি?
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
স্যার, সাউন্ডটা মারাত্মক সাউন্ড, আপনার থেকেই সৃষ্টি হচ্ছে, আপনার থেকেই। সাউন্ডটা না যে মিক্সড করে করেছেন দারুণ একেবারে। এই সাউন্ডটার কোনো তুলনা নাই একদম, যেটা তৈরি করেছেন। আর স্যার এই ব্যালেন্স মানে স্যার মূলাধার থেকে পুরা যখন এ হচ্ছে না, পুরা এর কম্পন অনুভূত হালকা হালকা।
তোমার সাউন্ডটা কি কাজ করে জানো? সাউন্ডটা তোমার ফিলিং কে ডেভেলপ করে, আর ফিলিং কে ডেভেলপ করে তুমি ওকে ছুঁতে পারবে, টক করে ছুঁয়ে নেবে।
আমি যেন সমান মুদ্রায় সেই জায়গায় বসে আছি, দারুণ।
সাউন্ড দিলে কি হয়, যারা টাচ করতে পারে না তাদের খুব হেল্প হয়, তারা তুরন্ত টাচ করে নেবে জায়গাটাকে। এখানে অনেকগুলো দিক দেখা হয়েছে। এখানে প্রথম শব্দকে চয়েস করা হয়েছে। দেখো, একটা meditation বানাতে গেলে অনেক কিছুর দিকে খেয়াল রাখতে হয়। প্রথম শব্দ, তারপরে আসছে হচ্ছে গিয়ে টোনালিটি, টোন, তারপরে আসছে গিয়ে ওটা কিভাবে কি টোনে হয়ে গেল, ওটা ওর সাথে সাউন্ড কি যাবে। শুধু একই সাউন্ড যদি দেই তাহলে কি হবে, সাউন্ডের মূল জায়গায় তুমি যখন যাচ্ছ ওই সাউন্ড গুলো কি হয়, কেমনটা হয়, তো ওই সাউন্ডটা ধরে যদি দেওয়া হয়, তুমি যদি নিজে নাও পারো, ওই সাউন্ড তোমাকে ফিলিং এর সঙ্গে মার্চ করে দেবে। এই কারণে বলেছিলাম শুধু একটা কাজ করো, মেরুদণ্ড সোজা রাখবার, কানে এমন ভাবে ঠোসো বাইরের আওয়াজ যেন নাই আসে, তাহলে তুমি ম্যাচ করে করে যেতে পারবে ভয়েসের সাথে সাথে, গাইডের সাথে সাথে।
এগুলো যোগা স্টুডেন্টরা সবাই জানে, জাস্ট আমি তো এমনি একটু ঝলক দিলাম।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
প্রণাম স্যার। তো আজকের এই মেডিটেশনটা এতই ভালো লাগলো, আর আমি আপনার রিদমের সাথে আমার মিলেছে, 100%ই মিলছে। আমি চেষ্টা করেছি এবং এটা আমি খুব হ্যাপি। আর একটা বিষয় হলো যেটা জানতে চাচ্ছিলাম, আমি তো এই যে যোগমুদ্রায় বসি এইভাবে প্রায়, তো বাঁ হাতটা এভাবে রেখে আর ওই যে ডান হাতটা হলো বিভিন্ন চক্রে যাবে, এইভাবে যাবে কিনা না এইভাবে, এটা কিছুটা নিয়েছিলাম কিন্তু পরে করছি একটু সামান্য একটু হয়ে গেছিল। ঠিক আছে, ভবিষ্যৎ সামনে ঠিক হয়ে যাবে আশা করি।
না শিখলে হবে কেন, সবকিছু তো শিখতে হবে, তাই না? শিখলেই হবে।
খুব সুন্দর হয়েছে। এবং আসলে ওই যে দিদি বললেন না যে ঠান্ডা হয়ে গেছে, আমার কানে বাইরের কিছু ঢুকে নাই, আমার ভিতরে খুব মত্ত ছিলাম, খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ স্যার আপনাকে,
এটাই তোমাদের সত্তাকে, আনন্দ সত্তাকে বাড়িয়ে দেবে।
খুব সুন্দর।
আর আনন্দ সত্তা বাড়ালে কি হয় জানো, তোমার কাছে নেগেটিভিটি আসবে না। এক আনন্দ সত্তা থাকলে নেগেটিভিটি আসতে পারে না। গোপী বাবু, গোপী বাবু, গোপী বলো, গোপীনাথ বাবু।
নমস্কার, জয় যোগীরাজ।
জয় জয়।
স্যার, আমার মনে হলো যেন 2 থেকে 3 মিনিটের মতো হলো, মানে কোন সময় 20 মিনিট পার হয়ে গেছে বুঝতে পারিনি। আর আরেকটা জিনিস, আমি তো এর সাথে প্রাণায়াম করি না, তা আজকে প্রাণায়াম যে সময় করলাম এর সাথে মনে হলো যেন শ্বাস প্রশ্বাস আস্তে আস্তে ছেড়ে ছেড়ে দিচ্ছে, ছেড়ে ছেড়ে দিচ্ছে। প্রথমবার একটু ই হলো, দ্বিতীয়বার আর একটু ছেড়ে দিল, তৃতীয়বার আর একটু ছেড়ে দিল, তারপরে মনে হলো যেন নিঃশ্বাসটা লং টাইম নেওয়া সহজ হয়ে যাচ্ছে। এবং আমার মনে হয়নি কিন্তু 20 মিনিট, আমার মনে হচ্ছে 2 থেকে 3 মিনিট।
নাইস। যারা 100% যাবে না তাদের 2 থেকে 3 মিনিটই লাগবে। এই শুরু করলাম, এই শেষ হয়ে গেল, হারিয়ে যাবে তারা। এই যে তুমি এটাকে কি করলে, তুমি সময়কেই থামিয়ে দিলে। যোগী কি করে গোপীনাথ বাবু? সময়কেই থামিয়ে দেয়। যে কারণে গীতাতে তুমি প্রথম কি দেখছো? কুরু সেনা, পাণ্ডব সেনা, মাঝখানে কৃষ্ণ অর্জুনকে বলছে সবাই ফ্রিজ, মানে সময়কে থামিয়ে দেওয়া।
হ্যাঁ।
ক্রিয়াবান কি করে? সময়কে থামিয়ে দেয়।
আর এই সময় মানে কাল, কালকে থামিয়ে দিয়ে কালের অতীতে চলে যায়। যেমন বৃষ্টির মধ্যে বাজ পাখি কি করে, এমন ঝাপটা মেরে এমন স্পিডে ও বৃষ্টিকে চিরে বৃষ্টির ওপরে চলে যায়। ধরো এই মেঘটা এরকম বৃষ্টি দিচ্ছে, তো বাজ পাখি এখানে, বাজ পাখি এখানে আছে, তো ও কি করে যে বৃষ্টি নেবে না, ও এত স্পিডে বেরিয়ে যায়, বৃষ্টির ওপরে থেকে বেরিয়ে যায়, বৃষ্টির ওপরে চলে আসে। নিচে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিকে চিরে ওপরে চলে যায়। এটাই অ্যাকচুয়ালি আমরা কালের ক্ষেত্রে করি, সময়ের ক্ষেত্রে করি। কালকে জয় করতে গেলে দেখো এইভাবেই হচ্ছে। তুমি টেরই পেলে না, 21 মিনিট 32 সেকেন্ড মতো ছিল মেডিটেশনটা। তুমি বলে স্যার 2 মিনিট, আমার মনে হলো যেন 2 মিনিট, এই তো বসলাম, এই তো উঠলাম। এই হচ্ছে সময়কে থামিয়ে দেওয়ার কিছু। Thank you, তোমাদের ভালো লেগেছে, আমারও আমার কাটনি সফল। ঠিক আছে, কাটনি উইথ রিসার্চ। শুধু এই যে সাউন্ড গুলোকে কোথায় কোথায় কিভাবে দেওয়া, এই জায়গাগুলোকে না দেখলে সবাই কিন্তু সাউন্ডকে অ্যাপ্লাই করতেই পারে না, কারণ সে জায়গাটা দেখেইনি, ভুল হয়ে যাবে। খুব ভালো। হ্যাঁ মাম্পি,
জয় যোগীরাজ। প্রণাম, প্রণাম স্যার।
জয় জয়। নমস্কার।
প্রথমে আমি আমার আজকের যে ক্লাস RMP class করলাম, সেই ক্লাসের থেকে একটুখানি নিয়ে তারপর শুরুটা করছি। একটা পয়েন্ট ছিল যে তোমাদের টেনশনের কিছু নেই, আপনার কথা স্যার, তোমাদের টেনশনের কিছু নেই। তোমরা হয়তো ভাবছো যে আমি তোমাদের সাথে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা থাকি, কিন্তু তা নয়, আমি তোমাদের সাথে অল টাইম আছি, তাই তোমাদের কোনো কিছুতে কোনো ভাবনার কিছু নেই। এটা হচ্ছে পয়েন্ট। এইবার আমি স্যার আজকে ভাবছিলাম যে আমি আপনাকে বলবো যে স্যার একটু meditation করান, বা সপ্তাহে অন্তত একটা দিন বা দুটো দিন meditation করান। কি করে মানে আপনি আমার মধ্যেকার কথাটা মানে বুঝে গেছেন। আর সত্যি কথা বলতে আমি তখনই জয় যোগীরাজ, যোগীরাজকে স্মরণ করেছি। এটা সম্ভব স্যার, সম্ভব। তাই ভীষণভাবে কৃতজ্ঞ স্যার। মেডিটেশনটা আমার ভীষণ দরকার ছিল। আমি জানি না আর সবার জন্য কি, কিন্তু আমার জন্য আজকে আমি ভীষণভাবে চাইছিলাম স্যার আজকে meditation হোক, বা সপ্তাহে যে কোনো দিন বা দুদিন একদিন হোক, আমি বলতাম আপনাকে কথাটা, কিন্তু আপনি তার আগে বলে দিয়েছেন। আমি কিন্তু আজকে খুব চুপচাপ আছি, কারণ মন দিয়ে ক্লাসটা শুনছি। আমি কিন্তু অন্য দিনের থেকে কিন্তু আজকে খুব চুপচাপ, কারণ আমি দেখছি আমার মতন করেই হচ্ছে, আমি যেটা চাইছি। ভীষণভাবে কৃতজ্ঞ স্যার, ভীষণভাবে, বলার কিচ্ছু নেই আর। প্রণাম নেবেন। জয় যোগীরাজ।
জয় জয়।
meditation টা এনজয় করেছো তো? meditation টা কেমন লাগলো তোমার? সমান মুদ্রায়, সমান মুদ্রায় meditation উইথ প্রাণায়াম, আবার গাইড করা ছিল, nlp meditation বলে এটাকে, nlp গাইডেড meditation বলে, উইথ প্রাণায়াম, উইথ সাথে আবার মুদ্রা ছিল।
হ্যাঁ স্যার, meditation টা। হ্যাঁ।
তো মুদ্রাটা তোমাদের শেখানো হয়নি, তো দেখলাম আমার যোগা ক্লাসের স্টুডেন্টরা মুদ্রাতেই করেছে, আমি ভাবলাম ভুলে গেছে, একদিনই করিয়েছি ওদেরকে। ঠিক আছে, ভালো, বাস আর কি, আনন্দই আনন্দ।